প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা প্রথম অধ্যায় জন্মভূমি এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। জন্মভূমি কবিতার সৃজনশীল প্রশ্ন। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে এক দেশ সকল দেশের সেরা। ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কেউ তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। প্রথম প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? দ্বিতীয় প্রশ্ন, সার্থক জনম আমার কবির এই উক্তির কারণ বুঝিয়ে লেখো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের জন্মভূমি কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপক ও জন্মভূমি কবিতার জন্মভূমিকে রানীর সম্বোধন করার যৌক্তিকতা বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। দ্বিতীয় প্রশ্ন ছিল, সার্থক জনম আমার কবির এই উক্তির কারণ বুঝিয়ে লেখো। জন্মভূমি কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন সার্থক জনম আমার, কারণ তিনি এই দেশের অপরূপ সৌন্দর্য, স্নেহছায়া ও মাটির টানকে এতটাই ভালোবাসেন যে এই মাটিতে জন্মগ্রহণ করাকেই তিনি পরম জীবনের সার্থকতা মনে করেন। তিনি ধনরত্নের চেয়ে জন্মভূমির প্রতি এই গভীর টান ও ভালোবাসাকেই জীবনের মূল প্রাপ্তি হিসাবে দেখেন। এদেশে তিনি প্রকৃতির অপার সৌন্দর্য যেমন চাঁদ, ফুল, আলো উপভোগ করেছেন এবং এখানেই জীবনের আনন্দ খুঁজে পেয়েছেন। তাই তার জন্য জন্ম ধন্য। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের জন্মভূমি কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপক ও জন্মভূমি কবিতার জন্মভূমি প্রতি কবির গভীর মমত্ববোধ ও দেশপ্রেমের দিকটির মিল লক্ষ্য করা যায়।
উদ্দীপকে বলা হয়েছে ধান, ধন, ধান, ফুল, ফসলে সমৃদ্ধ পৃথিবীতে যত দেশ আছে তার মধ্যে আমাদের জন্মভূমি সকল দেশের রানী, কারণ তা আমাদের স্বপ্ন দিয়ে তৈরি আর স্মৃতি দিয়ে ঘেরা। স্বদেশের সৌন্দর্য, স্মৃতি আর স্বপ্নের মধ্য দিয়ে কবির গভীর মমত্ববোধ ও দেশপ্রেমের দিকটি ফুটে উঠেছে। জন্মভূমি কবিতায় একই কথা বলা হয়েছে। এদেশে জন্মগ্রহণ করে জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। তিনি এই মাতৃভূমির স্নেহসারে যে সুখ লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমি বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো। এসব কবি মনকে আকুল করে। উদ্দীপকে যেমন স্বদেশের সৌন্দর্য স্মৃতি আর স্বপ্নের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে, তেমনি জন্মভূমি কবিতায় ও স্বদেশের ছায়ায় শান্তি অনুভবের কথা বলা হয়েছে। ধন রত্নকে বড় করে দেখা হয়নি। উভয় কবিতায় মূলত গভীর মমত্ববোধ ও দেশপ্রেমের দিকটি ফুটে উঠেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা বিশ্লেষণ করো। উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার কারণ হল জন্মভূমির প্রতি গভীর মমত্ববোধ ও দেশপ্রেম। উদ্দীপকে বলা হয়েছে ধনধান্যে ফুল ফসলে ঐশ্বর্য সমৃদ্ধ এই বসুন্ধরায় সকল দেশের রানী আমাদের জন্মভূমি বাংলাদেশ, কারণ বাঙালি দেশিরা তাদের স্মৃতি, কল্পনা ও স্বপ্ন দিয়ে এই দেশকে রূপের রানী করেছে। জন্মভূমি কবিতায় কবিতার দেশকে রানী বলেছেন রূপ রানীর মতো রূপ সৌন্দর্য থাকার কারণে নয়, এদেশের মাটির সংস্পর্শে এলে কবির হৃদয় মন জুড়িয়ে যায় বলে। কবি এই দেশে জন্মগ্রহণ করে দেশকে ভালোবাসতে পেরেই তার জন্মকে ধন্য বলে মনে করেন। তার জন্মভূমি অজস্র ধনরত্নের আকর কিনা, অর্থাৎ রানীর ধনরত্নের সম্ভারে মানুষের মন, মানুষের চোখ যেমন ঝলসে যায়, কবির স্বদেশের প্রাকৃতিক সম্পদের ঐশ্বর্য রানীর মতোই অতটা আছে কিনা তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। জন্মভূমির বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো ইত্যাদি যা প্রাকৃতিক সৌন্দর্য আছে, তাই কবিরকে রানীর সৌন্দর্য রূপের থেকেও তাকে বেশি মুগ্ধতা দান করেছে। সুতরাং বলা যায় উদ্দীপকের জন্মভূমি কবিতার কল্পনায় সকল দেশের রূপের রানী হয়েছে, আর জন্মভূমি কবিতায় জন্মভূমিকে কবি ভালোবাসতে পেরেই ধন্য হয়ে রানীর সাথে উপমা করেছেন। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।